প্রিয় বন্ধুরা, তোমাদের সবার জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা অবশ্যই জানো যে আগামী 30শে নভেম্বর WBP Constable 2024-এর জন্য পরীক্ষাটা হচ্ছে এবং যার জন্য কিন্তু এখনও বর্তমানে তোমরা অনেকেই তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিয়েছো। এবার এখনও তোমরা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করনি, তোমরা অবশ্যই তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও। এবার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার পর এখানে কিন্তু গত 17ই নভেম্বর 2025 তারিখে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছিল important documents to be kept ready. এখানে কিন্তু এই টপিকে তোমাদের ভিডিও দিয়েছিলাম, যেখানে বলেছিলাম তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো আগে থেকে তোমাদের রেডি রাখতে হবে। ওকে, এবার তোমরা ওই ভিডিওটিতে অনেকেই কমেন্ট করছো যে এই যে ডকুমেন্টগুলো বলা হচ্ছে রেডি রাখতে, ওই ডকুমেন্টগুলো কি পরীক্ষার যে দিন ওই 30শে নভেম্বর নিয়ে যেতে হবে? দেখো, এখানে কিন্তু তোমাদের আগে থেকে ডকুমেন্টগুলো শুধুমাত্র রেডি করতে বলা হচ্ছে, পরীক্ষার দিন কিন্তু ওই সমস্ত ডকুমেন্টস লাগবে না। এবার কোশ্চেন হচ্ছে, অনেকের কিন্তু কমেন্ট করছে অনেকে যে এখানে পরীক্ষার দিন মানে 30শে নভেম্বর যে পরীক্ষাটা হবে, পরীক্ষার দিন আমরা কোন কোন ডকুমেন্টস পরীক্ষা সেন্টারে নিয়ে যাব, এই টপিকে একটা ভিডিও চাই। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের A to Z সম্পূর্ণ তথ্য বলছি, তোমরা পরীক্ষার দিন কী কী ডকুমেন্টস নিয়ে যাবে, কোন পেনে তোমাদের লিখতে দেওয়া হবে, কোন টাইমের মধ্যে তোমাদের অবশ্যই সেন্টারের মধ্যে প্রবেশ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের A to Z তথ্যগুলো শেয়ার করছি। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তো সবার প্রথমে তোমাদের বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত WBP Constable 2024-এর জন্য অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করনি, তোমরা এখন কিন্তু বর্তমানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারো। যার জন্য কিন্তু নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে কিন্তু ক্লিক করে তোমরা অবশ্যই এখানে আসার পর এই যে click here to download admit card for written examination for the post of constable in West Bengal Police 2024, এখানে ক্লিক করে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবার অ্যাডমিট কার্ডটা কীভাবে স্টেপ বাই স্টেপ নতুন পদ্ধতিতে এখন যে চালু করা হয়েছে, নতুন পদ্ধতিতে কীভাবে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, এই টপিকে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। এখন তোমরা দেখে নাও, এখানে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার পর তোমাদের যে এখানে নেক্সট পরীক্ষা রয়েছে 30শে নভেম্বর 2025 তারিখ, ওই পরীক্ষার সেন্টারে যাবতীয় কী কী ডকুমেন্টস নিয়ে যাবে এবং ওখানে তোমাদের A to Z টাইমিংগুলো কী কী রয়েছে। তো অনস্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু একজন ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ডটা ওপেন করে রেখেছি। তোমরা যখন অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে, এই যে অ্যাডমিট কার্ডটা, এই অ্যাডমিট কার্ডের একটা কালার প্রিন্ট তোমরা বের করবে, যেটা কিন্তু অবশ্যই তোমাদের পরীক্ষা সেন্টারে নিয়ে যেতে হবে। এবার এই যে অ্যাডমিট কার্ডটা, অ্যাডমিট কার্ডের ডান দিকে তোমাদের এখানে ছবি শো করবে এবং QR code show করবে এবং বাম দিকে তোমাদের ইনফরমেশান যেমন roll number, application serial number কী রয়েছে, নাম, জেন্ডার, অ্যাড্রেস কী রয়েছে, A to Z show করবে। এবার নিচের দিকে আসার পর তোমরা দেখবে এখানে তোমাদের এক্সামের ইনফরমেশান, যেমন ডেট অফ এক্সামিনেশান, ডেটটা হচ্ছে আগামী 30শে নভেম্বর 25 তারিখ। তারপর তোমাদের থাকবে টাইম অফ এক্সামিনেশান, যেখানে তোমাদের পরীক্ষা তোমাদের কয়টার সময় রয়েছে, মানে পরীক্ষাটা শুরু হচ্ছে এখানে 12টা থেকে, মানে দুপুর 12টা থেকে চলবে 1টা PM পর্যন্ত। ওকে, এবং তার নিচে তোমাদের দেওয়া রয়েছে ভেন্যু অ্যাড্রেসটা, মানে তোমার পরীক্ষাটা কোথায় পড়েছে, মানে এক্সাক্ট যে অ্যাড্রেসটা, সেন্টারের অ্যাড্রেস কিন্তু এখানে সম্পূর্ণ দেওয়া রয়েছে। এখানে গিয়ে তোমাদের পরীক্ষাটা দিতে হবে। ওকে, এবার ডান দিকে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ করা রয়েছে, রিপোর্টিং টাইম। এবার এই যে রিপোর্টিং টাইমটা, reporting time at the examination venue 8টা AM, মানে তোমাদের যে এখানে বাম দিকে ভেন্যুর অ্যাড্রেস দেওয়া রয়েছে, পরীক্ষা সেন্টারের অ্যাড্রেসটা, ওখানে তোমাদের 8টার সময় তোমাদের রিপোর্টিং করতে হবে। এবং নিচে বলা আছে time of last entry inside the written examination venue 10:30 AM, মানে এখানে কিন্তু তোমাদের 10:30টার পর কিন্তু আর কোন রকম ওখানে এন্ট্রি নেওয়া হবে না। পরীক্ষাটা শুরু হচ্ছে ওখানে টাইমটা দেওয়া রয়েছে 12টা, মানে দুপুর 12টা থেকে তোমাদের লাস্ট এন্ট্রি রয়েছে 10:30। ওকে, তো 10:30টা কিন্তু তারপর কিন্তু কোনো ক্যান্ডিডেটকে ওই পরীক্ষার সেন্টারে ঢুকতে দেওয়া হবে না। তার জন্য তোমাদের কিন্তু হাতে টাইম রেখে অবশ্যই কিন্তু রিপোর্টিং টাইমের সময় তোমরা কিন্তু পরীক্ষার সেন্টারে পৌঁছে যাবে। ওকে, আশা করি বলতে পারলাম। এবার গুরুত্বপূর্ণ পয়েন্ট তাহলে এই যে অ্যাডমিট কার্ডটা তোমরা যে নিয়ে যাবে, অ্যাডমিট কার্ডের সঙ্গে কি কি যাবতীয় ডকুমেন্টস তোমরা পরীক্ষা সেন্টারে নিয়ে যাবে। দেখো এই সম্বন্ধে এখানে তোমাদের এই যে অ্যাডমিট কার্ডের নিচে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে, যার মধ্যে দ্বিতীয় নম্বর পয়েন্টটা তোমরা চেক করবে। বলা হচ্ছে কি, এখানে বলা হচ্ছে যে ক্যান্ডিডেটস মাস্ট ব্রিং his অথবা her original Aadhaar card bearing the Aadhaar number which was submitted by him অথবা her during downloading of admit card as a proof of his her identity and to get entry into the examination venue. মানে এখানে বলা হচ্ছে অবশ্যই তুমি যে আধার কার্ডটা দিয়ে আধার কার্ডের নাম্বার দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছো, তোমাদের যে ওই অ্যাডমিট কার্ডটা, অ্যাডমিট কার্ডের অরিজিনাল কপি তোমাদের পরীক্ষা সেন্টারে নিয়ে যেতে হবে, যেটা কিন্তু অবশ্যই তোমাদের এক্সাম হলে ঢোকার সময় তোমাদের কিন্তু ওখানে চেক করা হবে এন্ট্রি নেওয়ার সময়। তার জন্য এখানে তোমাদের এই যে অ্যাডমিট কার্ডের একটা কালার প্রিন্ট আউট এবং তোমাদের অরিজিনাল আধার কার্ড তোমরা কিন্তু পরীক্ষা সেন্টারে নিয়ে যাবে। ওকে, এবং তারপর তোমাদের 3 নম্বর পয়েন্টে বলা হচ্ছে এখানে যে photograph of the candidate will be capture along with his her digital attendance at the venue. Each of the candidate of a particular venue must ensure that his অথবা her photograph is capture and digital attendance is Recorded by scanning the QR code printed on his her admit card. মানে এই যে অ্যাডমিট কার্ডের ছবির পাশে তোমাদের কিউআর কোড দেওয়া রয়েছে, ওইটা স্ক্যান করে তোমাদের একটা ফটো নেওয়া হবে ওই পরীক্ষার সেন্টারে এবং ওখানে কিন্তু একটা ডিজিটাল অ্যাটেন্ডেন্স নেওয়া হবে। ওকে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে বলা হচ্ছে তোমাদের রিপোর্টিং টাইম সম্বন্ধে এবং নিচের দিকে এলে কিন্তু তোমাদের আরও ইনস্ট্রাকশন দেওয়া হয়, তোমরা কিন্তু চাইলে এখানে রিড করতে পারো। এবার এখানে গুরুত্বপূর্ণ পয়েন্টটা এটাই দাঁড়াচ্ছে যে পরীক্ষার সেন্টারে তোমরা শুধুমাত্র তোমাদের অ্যাডমিট কার্ড নিয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের আধার কার্ডটা নিয়ে যাবে। ওকে, এবার এখানে কিন্তু তোমাদের যে লিখতে হবে, মানে এখানে কিন্তু তোমাদের যে ওএমআর শিটে পরীক্ষাটা হবে, এখানে কিন্তু তোমাদের বলা হচ্ছে only black ball point pen কিন্তু তোমাদের ইস্যু করা হবে পরীক্ষার সেন্টারে। তার জন্য কিন্তু অবশ্যই তোমরা ব্ল্যাক বল পয়েন্ট পেনটা ইউজ করবে এখানে কিন্তু ওএমআর শিটটা ফিল আপ করার জন্য। ওকে, তো আশা করি তোমাদের A to Z বুঝতে পারলাম এই যে পরীক্ষা হবে তোমাদের আগামী 30শে নভেম্বর, পরীক্ষার সেন্টারে তোমরা কি কি নিয়ে যাবে, কোন ডকুমেন্টস নিয়ে যাবে এবং রিপোর্টিং টাইম সম্বন্ধে A to Z কী কী বলা হয়েছে। তো অবশ্যই তোমরা যারা এখনও পর্যন্ত কোনো কারণে অ্যাডমিট কার্ড ডাউনলোড করনি, অবশ্যই তোমরা ডাউনলোড করে নাও এবং ডাউনলোড করে কিন্তু অবশ্যই ওইটার কালার প্রিন্ট করবে এবং তোমরা পরীক্ষার দিন তোমাদের কিন্তু অবশ্যই টাইম হাতে নিয়ে কিন্তু আগে থেকে তোমরা পৌঁছে যাবে। ওকে, এবং পরীক্ষার দিন কিন্তু অবশ্যই তোমাদের আধার কার্ড এবং অ্যাডমিট কার্ডটা সঙ্গে করে নিয়ে যাবে। আশা করি তোমাদের A to Z বুঝতে পারলাম। এবার যদি তোমাদের এই সম্বন্ধে কোনো কিছু কোশ্চেন কিংবা কোয়ারিজ থেকে থাকে, নিচে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।